আপনারা দেখছেন নরসিংদীর কথা টেন। সেকান্দরদী যুব সমাজের উদ্যোগে এক বিশাল ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ ফাইনাল খেলা অনুষ্ঠিত। শনিবার সেকান্দরদী এম উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে এই খেলা অনুষ্ঠিত। প্রধান অতিথিকে ফুল দিয়ে বরণ করেন খেলার পরিচালক আশিক ও বেস পরিধান করেন উক্ত খেলার প্রধান অতিথি জনাব আমজাদ হোসেন ভূঁইয়া শামীম, সভাপতি গজারিয়া ইউনিয়ন বিএনপি। আরও বরণ করে নেন বিশেষ অতিথি নজরুল ইসলাম, সাধারণ সম্পাদক গজারিয়া ইউনিয়ন বিএনপি। উদ্বোধন বক্তব্য রাখেন
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সেকান্দরদী এম উচ্চ বিদ্যালয়ের মাঠে সেকান্দরদী ছাত্র ও যুব সমাজের উদ্যোগে আজকের এই ফুটবল ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেকান্দরদী ভিক্টোরিয়া ক্লাব বনাম ডাঙ্গা একাদশ। আজকের এই খেলাটি সুন্দর এবং সুশৃঙ্খলভাবে উপভোগ করার জন্য আমরা এখানে উপ- উপ- উপস্থিত হয়েছি। আমাদের মাঝে উভয় দলের খেলোয়াড় উপস্থিত এবং এখানে আমাদের মাঝে উপস্থিত আছেন গজারিয়া ইউনিয়ন বিএনপি সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব নজরুল ইসলাম ভাই এবং গজারিয়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক জনাব আমিনুল ইসলাম এবং গ- গজারিয়া ইউনিয়ন বিএনপি নেতা মুর্শিদ গাজী উপস্থিত আছেন, আহ, বিশিষ্ট চাকরিজীবী রিঙ্কু আছে, ইউনিয়ন ছাত্র দল নেতা মারুফ মিশুক মুজাম্মেল আছে, ওয়ার্ড বিএনপি সভাপতি জনাব আহ, কিরণ ভাই আছে, আমাদের অন্যতম বিএনপি নেতা জনাব নিজামুদ্দিন ভাই এবং দুই নং ওয়ার্ড যুব দল সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম শফি এবং গজারিয়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম সম্পাদক জনাব সুজন চন্দ্র। আজকে আমরা এই যে খেলাটি আজকে উপভোগ করতে করব, আমরা খেলাকে হা বলে মাদককে না বলে আমরা সবাইকে খেলার মাঠে আহ্বান জানাবো এবং খেলাকে যাতে ছাত্র এবং তরুণ সমাজ যাতে খেলাকে বেছে নেয় এবং খেলার সাথে যেন তারা মাঠে থাকে।
দর্দি এম উচ্চ বিদ্যালয়ের মাঠে এটা আমাদের গজারিয়া ইউনিয়নের জন্য একটা ঐতিহ্যবাহী মাঠ। এখানে আমাদের ইউনিয়নের অত্যন্ত সুন্দর পরিবেশের আমাদের খেলাধুলার ছেলেপেলেদের জন্য খেলাধুলার একটা মাঠ। এই মাঠে সেকান্দরদী একাদশ এবং ডাঙ্গা ডাঙ্গা একাদশ সেকান্দরদী ভিক্টোরিয়া ক্লাবের খেলা আজকের যে ফাইনাল খেলা হইতে যাচ্ছে, এখানে আমাদের বিএনপি এবং যুবদল ছাত্রদলের নেতৃবৃন্দ এখানে উপ- উপস্থিত আছেন। অপরে ভাই ভাই হয়ে আজকে তো আপনারা খেলাটা এখানে উদ্বোধন হতে যাচ্ছে। খেলা এই ভাই হিসাবে এই ভাই হিসাবে খেলবা, কেউ কার কারো কিন্তু দুঃখ দিবেন না। এখন খেলা শুভ উদ্বোধন হতে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ।
ক্যামেরা দিয়ে ক্যামেরা দিয়ে ক্যামেরা
যা সুন্দর করে খেলবা, যাও। ডাঙ্গার তারাঙ্গ মেহমান, সুন্দর করে খেলবা।
মাঠ, যেই মাঠে আমি আজকে বিরাশি থেকে সাতাশি পর্যন্ত আমি এই মাঠে খেলাধুলা করেছি, এই স্কুলে পড়েছি পড়েছি প্রাইমারি স্কুলে, হাই স্কুল সহ। যখন আমরা একসাথে ছিলাম তখন আমরা এখানে একটা ভালো একটা টিম ছিল আমাদের খেলা। যাই হোক, আজকে সেখানে আমি উপস্থিত হয়েছি প্রধান অতিথি হিসাবে, সেজন্য সকলকে ধন্যবাদ। আজকে এখানে উপস্থিত আছেন আমাদের এই অদ্য খেলার উপস্থিত আছেন আজকে খেলার উদ্বোধক জনাব মাহবুব ভুইয়া, এখানে উপস্থিত আছেন আমার আহ দীর্ঘদিনের সহযোদ্ধা সহকর্মী এবং গজারিয়া ইউনিয়ন বিএনপি সম্মানিত সাধারণ সম্পাদক জনাব নজরুল ইসলাম, এখানে উপস্থিত আছেন মুর্শিদ গাজী, এখানে স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক জনাব আমিনুল ইসলাম, এখানে উপস্থিত আছেন আমাদের ওয়ার্ড বিএনপির সম্মানিত সভাপতি জনাব কিরণ ভাই, এখানে উপস্থিত আছেন ছানাউল্লাহ এবং ইমামুদ্দি এবং অন্যান্য আহ গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং খেলোয়াড় ভাই এবং দর্শকবৃন্দ, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে এখানে আমি এসেছি, আজকে আমি আজ থেকে এক বছর আগে আমি এই মাঠে আমি ঘোষণা দিয়েছিলাম যে আমরা নেশা থেকে বিরত থাকবো, খেলাধুলা এবং সংস্কৃতি নিয়ে থাকবো। সেই আলোকে আজকে আমাদের আজকে থেকে এক মাস আগেও এখানে একটা মিনিবার ফুটবল টুর্নামেন্ট হয়ে গেছে এবং এর আগেও হয়েছে এবং আমাদের ইউনিয়নে, গজারিয়া ইউনিয়নে এবং বিশেষ করে সেকান্দরদীতে বেশি, যেহেতু এখানে মাঠ আছে, এখানে দেখলাম যে সবার অতি উৎসাহিত হয়ে সবাই খুব সুন্দর ভাবে কিছুদিন পর পর একটা খেলার অনুষ্ঠান আয়োজন করেন। সেই জন্য সবাইকে, যারা আয়োজক তাদেরকে আমার আন্তরিক ধন্যবাদ সবাইকে, যারা এই আয়োজক এবং এই ওরা যারা আজকে যারা আয়োজন করেছেন তারা তারা যেন বারবার এইভাবে আমাদের ছোট ভাইদেরকে খেলায় উৎসাহিত করে রাখেন উৎসাহিত করে রাখেন এবং নেশা থেকে বিরত রাখার জন্য এই খেলাধুলার আমাদের ছেলেদের মধ্যে আহ উৎসাহিত করতে হবে। শুধু এই সামাজিক অবক্ষয়, যে নেশা আমাদের আসক্ত সমাজ ব্যবস্থাকে ধ্বংস করতেছে, সেই ধ্বংসের ধ্বংস থেকে উত্তরণের একমাত্র পথ হল আমাদের খেলাধুলা এবং সংস্কৃতি। এটা ছাড়া আমাদের বিকল্প বিকল্প পথ নাই।
সেটা থেকে বিরত থাকবেন। তবে আজকে খেলাটি অত্যন্ত সুন্দরভাবে পরিবেশন করেছেন। এখন বিজয়ী হয়েছেন আমাদের সেকান্দরদী ভিক্টোরিয়া ক্লাব এবং স্পোর্টিং ক্লাব রানার্স আপ। আমি দেখলাম যে ডাঙ্গা স্পোর্টিং ক্লাব কিন্তু খুব সুন্দর খেলেছে, কিন্তু গোলটা দুই এক গোলে জিতেছে হলো সেকান্দরদী ভিক্টোরিয়া ক্লাব। কিন্তু তারা তার মানে এই নয় যে তারা হেরে গেছে। খুব সুন্দর একটা খেলা পরিবেশন করেছেন ডাঙ্গা স্পোর্টিং ক্লাব। সেজন্য ডাঙ্গা ডাঙ্গা থেকে যারা আগত হয়েছেন এই খেলা অংশগ্রহণ করেছেন তাদেরকে ধন্যবাদ তাদের সুন্দর খেলার জন্য।
সেকান্দরদী ভিক্টোরিয়ান ক্লাবকে ও রানার্স আপ দল ডাঙ্গা স্পোর্টিং ক্লাবকে পুরস্কার তুলে দেন প্রধান অতিথি জনাব আমজাদ হোসেন ভূঁইয়া শামীম, সভাপতি গজারিয়া ইউনিয়ন বিএনপি, এবং উদ্বোধক মাহবুবে ভূঁইয়া ও পৃষ্ঠপোষকতায় জনাব আমিনুল ইসলাম, সাবেক সাধারণ সম্পাদক গজারিয়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল, ও পুরস্কার তুলে দেন জনাব মোহাম্মদ নজরুল ইসলাম, সাধারণ সম্পাদক গজারিয়া ইউনিয়ন বিএনপি, ও আরও পুরস্কার তুলে দেন জনাব মোহাম্মদ কিরণ মিয়া, সভাপতি দুই নং ওয়ার্ড বিএনপি, মোহাম্মদ মোর্শেদ আলম গাজী, গজারিয়া ইউনিয়ন বিএনপি ও সকল অতিথি।